রক্তের সম্বন্ধ।
কোথায় গেল সন্ধ্যা? নীরজও নিজের ঘরে নেই, দাদা সাহেব আর বৌদিও বাইরে গেছে। পুরো বাড়িতে শান্তি আর শান্তি। সন্ধ্যা যতই চিৎকার করুক, চেঁচামেচি করুক, শুধুমাত্র আমি ছাড়া ওর আওয়াজ শোনার জন্য আর কেউ থাকবে না। চল ডিকে, সন্ধ্যা যেখানেই থাক, ওকে খুঁজে রুমের মধ্যে নিয়ে আসা যাক। কোথায় সন্ধ্যা? তার রুমের মধ্যে নেই?
আছে, বাড়িতেই আছে। এমনিতেও বাড়ির সব দিকে আমাদের লোকেরা ছড়িয়ে আছে। ও যেন আজ রেহাই না পায়।
আমি ওদিকে দেখছি, তুমি এদিকে দেখো।
আচ্ছা।
নীরজ, আমি প্রভাবতীর সঙ্গে বাইরে যাচ্ছি, কিন্তু যাবার আগে একটা জরুরি কথা বলতে চাই। দেখো বাবা, তোমার মনের কথাটা আমি বুঝতে পারছি, কিন্তু তোমাকেও তো আমাদের কথাটা বুঝতে হবে। বাবা, এখানে সবাই বলছে যে তুমি আর সন্ধ্যা মিথ্যে কথা বলেছ, যে তোমরা ওই প্ল্যান মাফিক কাজ করতে রাজি আছো, আর সেই জন্য ওরা বাড়িতে কোনো প্ল্যানে তোমাদের সামিল করতে রাজি নয়। আর ওরা আমাকে তোমাকে বুঝিয়ে বলতে বলেছে যাতে তুমি নিজেকে বাড়ির সমস্ত ব্যাপার থেকে দূরে রাখো। আর আমি বলি, আমারও সেই একই মত বাবা। দেখো বাবা, যদি তোমার কিছু হয়ে যায় তো আমাকেও তো তোমার জন্য তোমার মা বাবার কাছে জবাবদিহি করতে হবে। এই জন্যে প্লিজ, আমার জন্যে, আমারই মতো তুমি নিজেকে এই বাড়ির সবকিছু থেকে দূরে রাখো। যা কিছু ঘটুক না কেন, তুমি ওদিকে ফিরেও তাকিও না।
সন্ধ্যা, বাইরে যাচ্ছ?
সরলা কাকিমা, এই বাড়িতে আমি বাইরে থাকি বা ভেতরে, সব জায়গায় দম বন্ধ হয়ে আসে আমার। তাও আমি ভাবলাম যে বাইরে একটু ঘুরে আসি। নীরজ ওখানেই আছে তো, বাইরে গার্ডেনে?
হ্যাঁ, ও বাইরে ওই গার্ডেনে আছে। তুমি যদি চাও তো আমি তোমাকে বাইরে নিয়ে যাব। কি হয়েছে মা? আমি তোমার পঙ্কজ আঙ্কেল।
পঙ্কজ কাকু, আপনি কি সত্যিই আছেন, নাকি শুধু গলা আপনার আমাকে টাচ করছে অন্য কেউ?
মানছি মা, তোমার আর তোমার বাবার সঙ্গে যা কিছু হয়েছে খুব খারাপ হয়েছে, ভালো হয়নি। আর সেই জন্যই আমাদের পরিবারের তরফ থেকে, আমাদের সবার তরফ থেকে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। কিন্তু মা, এই যা সব কিছু হয়েছে সেটাকে তো আমরা বদলাতে পারবো না। সেই জন্য আমাদের সবার তরফ থেকে তোমার কাছে আমাদের একটাই অনুরোধ, ওটাকে দুঃস্বপ্ন ভেবে তুমি ভুলে যাও। আর তাতে শুধু তোমার আর তোমার বোনেদেরই নয়, বরং আমাদের সবারই ভালো। মা, আমাদের সবার সুখ আর শান্তির জন্য যুবরাজ তোমাকে যা যা বলছে সেটা মেনে নাও, আর যেটা ও চায় সেটাই তুমি করো।
পঙ্কজ কাকু, সরলা কাকিমা, আমি আপনাদের দুজনের কাছে একটা প্রশ্ন করছি। আপনাদের তো দুটো মেয়ে আছে, তাই না? যদি আমার জায়গায় আপনার দুটো মেয়ে থাকতো তাহলে আপনারা এটাই বলতেন? কি হলো সরলা কাকিমা, এখন চুপ করে আছেন কেন? যদি এই অত্যাচার আপনাদের মেয়ের সাথে হতো তাহলেও কি আপনারা চুপ করে থাকতেন?
হ্যাঁ মা, তুমি ঠিকই বলছো, তুমি একদম ঠিক বলছো। তোমার জায়গায় যদি আমাদের নিজের সন্তান থাকতো তাহলে হয়তো আমরা সবাই তোমার বাবার মতোই সেটার বিরুদ্ধে লড়াই করতাম, হয়তো ওনার থেকেও বেশি লড়াই করতাম। কিন্তু সত্যি তো এটাই সন্ধ্যা যে আমাদের পরিবারে যুবরাজের মতো একজন সন্তান আছে, আর ওই হলো আমাদের পরিবারের প্রথম সন্তান। আর আমরা সবাই ওকে অনেক ভালোবাসি, খুব ভালোবাসি ওকে। আর আমরা সেটাই করব যেটা ওর জন্য ঠিক হবে, যেটাতে ওর ভালো হবে। তোমার পক্ষে এটাই ভালো হবে যে তুমি নিজেই নিজেকে বুঝিয়ে নাও।
আর যদি আপনাদের এই যুবরাজই আপনাদের সন্তানকে মারতে চায় তাহলে? এখন তো প্রিয়া যদিও সব সত্যিটা জেনে ফেলেছে, আর যদি আপনার মেয়েরা যুবরাজকে সমর্থন না করে, যদি এই সব কিছুর বিরুদ্ধে গিয়ে আমার পাশে দাঁড়ায় তাহলে? তাহলে কি আপনি আপনার মেয়েদেরকেও আমার বাবা আর বাকি সবার মতনই মেরে ফেলবেন? বলুন পঙ্কজ কাকু, সরলা কাকিমা, এখন চুপ করে আছেন কেন? তখনও কি আপনি আপনার যুবরাজেরই পাশে থাকবেন?
তখনও আমরা যুবরাজকেই সমর্থন করব। সন্ধ্যা, এখনো পর্যন্ত তুমি আমাদের চিনেই উঠতে পারোনি। একটা কথা খুব ভালো করে শুনে নাও, এর আগে যারাই যুবরাজের আসল সত্যিটা জেনে ফেলেছে সেই আমাদের পক্ষ নিয়েছে, আর যে নেয়নি সেই পৃথিবীতেই নেই। আর সেই একই নিয়ম আমার দুই মেয়ের পক্ষেও খাটবে। এবার যদি এই সত্যি জানার পরে ওরা যুবরাজ আর আমাদের পরিবারের বিরুদ্ধে যায়, তাহলে শুধু যুবরাজ কেন, আমি নিজে ওদের দুজনকে মেরে ফেলবো। এবার হয়তো এই উত্তরটা আমাদের আর আমাদের অবস্থাটা বোঝার জন্য যথেষ্ট। তাই একটা কথা খেয়াল রেখো, যেটা তুমি ভাববে, যেটা বলবে আর যেটা করবে সেটা খুব ভালো করে ভেবে চিন্তে করবে আর বলবে, নয়তো তোমাকে পস্তাতে হবে, খুব পস্তাতে হবে।
আর একটা কথা, আমি এটা বলতে এসেছিলাম যে তোমার এখানে একা আসাটা উচিত হয়নি। তোমার সীমা তোমার ওই ঘর পর্যন্তই। এখন যাও এখান থেকে, অনেক ফালতু কথা শুনেছি তোমার, যাও। সরলা, আমি আসলে
হে ভগবান, এসব কিছু আমার সাথেই কেন হচ্ছে? এই বাড়িতে আসার সময় আমার কত স্বপ্ন ছিল, কিন্তু এখানে আসার আগেই তো আপনি আমার স্বপ্নগুলোকে নষ্ট করার পথ তৈরি করে রেখেছিলেন।
দরজা বন্ধ রয়েছে, তার মানে সন্ধ্যা চলে এসেছে।
কে কে আছে এখানে? কেউ কোনো উত্তর দিচ্ছে না কেন? আমি জিজ্ঞেস করছি কে আছে এখানে? কে কে? ডিকে আঙ্কেল আপনি?
আপনি দরজাটা ভেতর থেকে বন্ধ করলেন কেন?
সত্যি খুব চালাক তুমি। এখন এই চালাকি আমার কথা বোঝার জন্য ব্যবহার করো। চুপচাপ বিছানাতে শুয়ে যাও।
ডিকে আঙ্কেল, এসব কথা কি বলছেন আপনি? একটু তো লজ্জা পান। আপনি আপনি এই মুহূর্তে ঘর থেকে বেরিয়ে যান।
লজ্জা হওয়া উচিত। কেন লজ্জা পাবো আমি? হ্যাঁ, তুমি তো নীরজের সাথে সম্পর্ক করার জন্য প্রস্তুত হয়েছিলে, তাহলে আমার সাথে লজ্জার কথা কেন বলছো? কি আসে যায় সন্ধ্যা, নীরজ হোক অথবা ডিকে।
ডিকে আঙ্কেল, খুব সাবধান, আমি কিন্তু চিৎকার করে সবাইকে এখানে ডাকবো। অন্তত আমাদের সম্পর্কটাকে তো সম্মান দিন। আপনি আপনি যুবরাজের কাকা হন, আমার শ্বশুর মশাই। আপনি এগুলো কি করে করতে পারেন?
তুমি খুব ভালো করেই জানো সন্ধ্যা, আমি সব কিছুই করতে পারি, আর যেটা আমি সহজে পাই না সেটা আমি জোর করেই আদায় করে নিই। আর কোন সম্পর্কের কথা বলছো তুমি? হ্যাঁ, কোন সম্পর্কের? যুবরাজের সাথে তুমি কোন সম্পর্কের কথা বলতে চাইছো? যুবরাজের সাথে তো তোমার কোনো সম্পর্কই নেই। ওটা শুধু লোক দেখানো, শুধু সমাজকে দেখানোর জন্য। বাচ্চা আমাদের সম্পর্কে জন্ম নেবে, যে জায়গিরদার পরিবারের এত বড় সম্পত্তির বংশধর হবে। তোমার যুবরাজ কিচ্ছু করতে পারবে না সন্ধ্যা, কিচ্ছু করতে পারবে না ও। আমি শুরু থেকেই চাইতাম না নীরজের সাথে তোমার সম্পর্ক হোক, আমি কখনো চাইতাম না এমন। কিন্তু এখন এখন এতদিন পরে আমার স্বপ্ন পূরণ হবে। এসো আমার সাথে,
ডিকে আঙ্কেল, আমি কিন্তু যুবরাজকে বলে দেবো।
এসো আমার সাথে।
যুবরাজ,
যুবরাজকে ডেকে কিচ্ছু হবে না সন্ধ্যা, যুবরাজ কিচ্ছু করবে না।
যুবরাজ, যুবরাজ, যুবরাজ,
সন্ধ্যা, কি হয়েছে তোমার?
যুবরাজ, যুবরাজ, ওই ডিকে আঙ্কেল ওখানে।
সন্ধ্যা, এখানে নয়, রুমে চলো, ওখানে কথা বলছি, এসো।
আমি ওদের সাথে থাকতে পারবো না, থাকতে পারবো না ওদের সাথে। যদি আমার কর্মের ফল আমার বাচ্চাদের ভোগ করতে হয় তাহলে না, আমি ওদের সাথে থাকতে পারবো না।
আমাকে একটা কিছু করতে হবে।
এবার শুধু এটাই হওয়া বাকি ছিল, তাই না? ডিকে আঙ্কেল আমার সাথে জোর করে, ছি, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো এনাকে যে কি করতে এসেছিল আর আমাকে কি বলছিল। আমার তো বলতে গেলেও লজ্জা করছে। আমাদের সম্পর্কের কোনো মর্যাদাই নেই।
কিন্তু এতে ভুলের কি আছে সন্ধ্যা? উনি এই সবকিছু আমার জন্যই তো করছেন। হ্যাঁ সন্ধ্যা, এই সবকিছু আমার জন্যই হচ্ছে। তুমি ব্যাস চুপচাপ কোঅপারেট করো, কেউ ভুলক্রমে এই ব্যাপারে কিচ্ছু জানতে পারবে না। আঙ্কেল তুমি,
লজ্জা করা উচিত তোমাদের সবার।
হ্যাঁ,
তোমরা এত নিচে নেমে যাবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। এই জন্যে আমাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়ে বাড়িতে এনেছিলে। আমার স্বামী হয়ে আমাকে দিয়ে তুমি এত নোংরা কাজ করাতে চাইছো। যুবরাজ, স্ত্রী হয়ে আমি তোমার।
তাহলে এটা প্রবলেম? তোমার এই প্রবলেমটা আমি দূর করে দিচ্ছি। এই, হ্যাঁ, এই মঙ্গলসূত্রটার জন্যই তুমি আমার স্ত্রী তো? হ্যাঁ হ্যাঁ, আমি পরিয়েছিলাম আর আমি খুলে দিলাম। হ্যাঁ। আর দ্বিতীয়ত এই যে মাথায় সিঁদুরটা লাগিয়ে রেখেছ, নাও এটাও মুছে দিলাম। এবার তুমি মুক্ত সন্ধ্যা, সব সম্পর্ক থেকে মুক্ত। এবার নিশ্চয় তোমার মনের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। ব্যাস, এবার শুধু আমাকে একটা সন্তান দিয়ে দাও সন্ধ্যা, শুধু একটা সন্তান। যাও আঙ্কেল, এবার তোমাকে আর কেউ ডিস্টার্ব করবে না। আমি নিজে বাইরে থেকে রুমটা লক করে দিচ্ছি, এখানে আর কেউ আসবে না।
না না, আমাকে দিয়ে এই পাপ কাজ করিও না যুবরাজ, প্লিজ যেও না।
হ্যাঁ,
অন্তত ভগবানকে তো ভয় পাও একটু। ছাড়ুন,
আমার ভগবান আমি নিজেই সন্ধ্যা, আমি কাউকে ভয় পাই না।
ছাড়ুন, ছাড়ুন।
ভালো হবে যে চুপচাপ তুমি আমার প্ল্যানটাকে সাকসেসফুল করো।
না না যুবরাজ, যুবরাজ না, যুবরাজ যেও না, যুবরাজ না, যুবরাজ না, যুবরাজ যেও না, যুবরাজ যেও না আমায় ছেড়ে, প্লিজ দরজা খোলো যুবরাজ, যুবরাজ যেও না।